ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
খুব ভালো, খুব ভালো।
ও একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, তিলে তিলে ভেতর।
আমিও দিলাম।
আপা এনকে করে যদি চিন্তা করি গান গান তো জীবন যাইবে। বলুন আপনি কি গাইতে চান, আপনি যেটা গাইবেন সেটাই টপে, সেটাই হাইলাইট হবে। বলুন।
তোকে দেখ।
আল্লাহ, শিল্পী গেছে, শিল্পীর লাখত সরম, এ ক্যাঙ্কা সরম। গানের জন্য অপেক্ষা করছি, আপনার যেটা ইচ্ছা আপনার মনের ভাব আমাদেরকে প্রকাশ করুন আপা, বলুন। ছি আপা, মাইক আপনার জন্য অপেক্ষা করছে।
না।
মাশাআল্লাহ করে আমার আপা কিউট আছে, অঙ্কা করছেন কেন আপা? কি বলতে চান, আপনার গানের কি নাম কি?
ও হাসি হাসি এই কলটা তো
আপা মাশাআল্লাহ করে কিউট আছে, তোমরা ইনকা করছেন কেন? আপা লজ্জা পাচ্ছে না। আপা বলুন।
তোকে
হ্যাঁ বলুন, আমরা ক্যামেরা ধরেছি।
কি যেটা করছিল
হ্যাঁ।
হ্যাঁ
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, তোর মনটা দেবে কুল পায় না তো এত সব জানে কিছু জানে না।
তেঁতুল পায় না আপা, তেঁতুল পায় না আপা। আপনি চেগায় বলছেন কেন? আপনি আটো সাটো হয়ে বসেন। হ্যাঁ এবার তাহলে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব এসেছে, চিন্তা করবেন না, আগামীতে আপনাকে সবাই ভোট দেবে। বলুন। আপনার নাকে কাপড়, এক একজনের এত সরম। আপা তাড়াতাড়ি বলেন।
अपने रूप रंग जाओ मेहंदी हाथों में नगबाओ पायल कंगन भी मगबाओ।
मकबाऊ मकबाऊ क्या है? आप लोगों ने इतना गलत बोलती है ना, गजब गाती है गजब। আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
এইখান দিয়েছে তো, এখান দিয়েছে ক্যামেরা
আচ্ছা না, উনি মাইক চাচ্ছেন ওকে, আচ্ছা ওনাকে, উনি স্পিকার চাচ্ছেন, ওনাকে স্পিকার দেওয়া হচ্ছে না।
দেখো
না আপনারা দেখেন, চিন্তা করে দেখেন আপনাকে কত সবাই সাপোর্ট করছে, সবাই আপনার জন্য অডিশনে একারে সেই।
এটা সারবার কর। আচ্ছা
বলুন আপা।
এইখানে সারবার খান এখানে
আচ্ছা সরব, আপা বলতে চাচ্ছে না। আচ্ছা বলুন।
বলে
জি আপা। পাশের বাড়ির চ্যাংড়া বন্ধুর নজর ভালো না, ও তার নজর ভালো না, চোখে প্রেমের ছোবল মারে হইয়া দিওয়ানা।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম আপনার তরফ তখন আপনি একটা গাইলান, আমরা রেডি।
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বইসা জড়াও এ বুকে, ভুলবো আমি এ কথা কেমনে, তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
চার বেহারে পালকি নিয়া যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। কান্দিয়া ডাকিবা তবু না কান্দিয়া ডাকিবা আমারে।
পাইবা,
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা
পায়, আমার চোখের জল মিশাইয়া
দিলা না
বিদায়।